আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলুন আজকে আলোচনার বিষয় Transitive verb এবং Intransitive verb। অর্থাৎ এইটা যদি না চিনতে পারেন Transitive verb কি আর Intransitive verb কি, তাহলে ভয়েস চেঞ্জে গিয়ে একবারে ধরা খাবেন। তো সেই ধরা যাতে না খান তার জন্য এই আলোচনা। তো চলুন দেখে নিই। তো দেখেন এক নম্বরে লেখা আছে Transitive verb, এর বাংলা হচ্ছে সকর্মক ক্রিয়া। অর্থাৎ যে ভার্বের অবজেক্ট থাকে তাকে Transitive verb বলে। দেখেন যে ভার্বের অবজেক্ট থাকে তাকে বলে Transitive verb। অর্থাৎ কোনো ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে যদি উত্তর পাওয়া যায় আর উত্তর স্বরূপ আমরা অবজেক্ট পাই, তাহলে সেই ভার্বটাকে বলবো Transitive verb। তারপরে দেখেন দুই নাম্বার, দুই নাম্বার লেখা আছে Intransitive verb, এর বাংলা হচ্ছে অকর্মক ক্রিয়া। তো দেখেন যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে Intransitive verb বলে। অর্থাৎ কোনো ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া না যায় তাহলে সেটি হবে Intransitive verb। তো দেখেন এই দেখেন ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি অবজেক্ট পাওয়া যায় তাহলে সেটা হয়ে যাবে Transitive verb। আর ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি কোনো উত্তর অর্থাৎ কোনো অবজেক্ট না পাওয়া যায় তাহলে সেটা হবে Intransitive verb। তো দেখেন এখানে এক্সাম্পল, এক নাম্বার এক্সাম্পল দেখেন যে তামান্না স্মাইলস আ লট, তামান্না ব্যাপক পরিমাণে হাসে। এই ভার্বটাকে, এই যে হাসা, কি হাসে, কাকে হাসে, অর্থাৎ ভার্বটাকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করার পরে দেখেন উত্তর পাওয়া যাচ্ছে না, তাহলে এইটা হবে Intransitive verb, I N T V, intransitive verb. তারপরে দেখেন দুই নাম্বার, she phone সোনা, সে সোনাকে ফোন করেছিল। এই যে ফোন করেছিল, কাকে ফোন করেছিল, এই যে দেখেন সোনাকে। তাহলে এটার আপনি অবজেক্ট পাচ্ছেন, তাহলে এটা হবে Transitive verb, সংক্ষেপে আমরা লিখব টিভি। তারপর তিন নাম্বার দেখেন এই যে হি কেম হেয়ার, অর্থাৎ হি কেম হেয়ার, সে এখানে এসেছিল, অর্থাৎ সে কি এসেছিল, এ ভার্বটা কি কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে না, অর্থাৎ কাকে এসেছিল এটা দিয়েও পাওয়া যাবে না। তাহলে দেখেন এই ভার্বটা হয়ে যাবে Intransitive verb, অর্থাৎ I N T V. এরপরে আছে চার নাম্বার নিয়ম, দেখেন he sleeps at night, অর্থাৎ সে ঘুমায়, অর্থাৎ সে রাত্রে ঘুমায়। এই যে কি বা কাকে প্রশ্ন করা করার পরে দেখেন আমরা অবজেক্ট পাবো না, তাই এটা হয়ে যাবে Intransitive verb. এরপরে দেখেন পাঁচ নাম্বার নিয়ম, এই পাঁচ নাম্বার এক্সাম্পল যে the boy runs in the field, অর্থাৎ বালকটি মাঠে দৌড়াদৌড়ি করায় করে, অর্থাৎ the boy runs in the field, বালকটি মাঠে দৌড়াদৌড়ি করে। এই যে রান, এই ভার্বটাকে দেখেন কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাবো না, তাহলে এটা হয়ে যাবে Intransitive verb. এরপরে দেখেন লাস্ট এক্সাম্পল যে I dream a good dream, অর্থাৎ আমি একটা ভালো স্বপ্ন দেখেছিলাম।
তাহলে এই কি দেখেছিলাম? একটা ভালো স্বপ্ন, এ গুড ড্রিম। দেখেন একটা অবজেক্ট আছে, তাহলে এটা হয়ে যাবে টিভি, অর্থাৎ Transitive verb. অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে Intransitive ভার্বও মাঝে মাঝে Transitive ভার্বের কাজ করে। তো যদি আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন like, comment, share and subscribe করে পাশে থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।